ভাইরে ভাই, আপনারা ইউনূসের পদত্যাগ চাইতে পারেন, বিএনপি সমর্থক যারা আছেন আপনারা ইউনূসের পদত্যাগ চাইতে পারেন, আওয়ামী লীগের সমর্থক যারা আছেন আপনারাও চাইতে পারেন, আপনারা গর্তে বসে বসে চাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু ইউনূস সরকার যা করেছে, মোদী সরকার তথা ভারত একদম প্যাকেট হয়ে যাচ্ছে। দেখেন, ভারতের অনেক বড় একটা বাজার বাংলাদেশ কেন্দ্রিক, ঠিক আছে? স্থলবন্দর কিছুদিন আগে বাংলাদেশের জন্য নিষিদ্ধ করেছে, জানেন তো? সেটারই প্রতিক্রিয়ায় 2024-এর জুলাইয়ে হাসিনা অর্ডার করেছিল কত? 21 মিলিয়ন ডলার, বাংলা টাকায় 255 কোটি টাকা মূল্যের 800 টন ওজনের সমুদ্রগামী টাগবোটের চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারাই সম্ভব। এটা কি আওয়ামী লীগের দ্বারা সম্ভব? ঠিক এইভাবে হঠাৎ করে বাতিল করে দেবে? বিএনপির দ্বারা সম্ভব যদি ক্ষমতায় যায়? তো আমি বলছি না বিএনপি ক্ষমতায় না যাক, বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাক, তবে ইউনূস সরকার কি কি কারণে এই ক্ষমতায় এসেছে, গতকাল রিজওয়ানা তিনি বলেছেন, উপদেষ্টা রিজওয়ানা যিনি, তাই না, তিনি বলেছেন বিচার করতে হবে, সংস্কার করতে হবে, নির্বাচন করতে হবে। এখন দেখেন, বিচার, দৃশ্যমান বিচার কিন্তু 8-9 মাসে হয় নাই, তবে শুরু হয়েছে। আপনাকে তো সময় দিতে হবে, তাই না? তারপর সংস্কার যে কমিশনগুলো, কমিটিগুলো আছে, তারা কিন্তু রিপোর্ট দিচ্ছে, সে অনুযায়ী হবে। এখন রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে নিয়ে আসা। এখন কেউ যদি ঘুমাই ঘুমাই বলে যে আমি ঘুমাচ্ছি না, জায়গায় জায়গায় যদি বলে যে আমি ঘুমাচ্ছি না, তাহলে তো হবে না। সো নির্বাচন তো হবে, নির্বাচন তো বাংলাদেশের জনগণও চায়, ভোটাধিকার চায়। কিন্তু হাসিনা যে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেগুলো কি সোজা করতে হবে না? ইউনূস সরকার এত এত আন্দোলনের, এত এত আন্দোলনের মুখোমুখি, এত কিছু সামলায় এত হাঁপায় যাচ্ছে, এই কারণেই পদত্যাগ পদত্যাগ। কিন্তু এরই মাঝে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য রপ্তানি নিষিদ্ধ করায় ভারতের কাছে অর্ডার দেওয়া শেখ হাসিনার 21 মিলিয়ন ডলার, বাংলা টাকায় 255 কোটি টাকা মূল্যের আমদানি একদম চুক্তি, ওই যে সমুদ্রগামী টাগবোটের চুক্তি বাতিল করে দিয়েছে। বিষয়টা আপনারা কেমন কিভাবে দেখছেন জানাবেন কমেন্টে। ভারত এভাবে বাংলাদেশের উপর যতভাবে চাপ তৈরি করার চেষ্টা করবে, তার বিপরীত প্রতিক্রিয়া আরো বড় হবে, কারণ তাদের রপ্তানি বাংলাদেশের চাইতে 6 গুণ বেশি। বাংলাদেশ ধরেন যে 100 কোটি রপ্তানি করে, ও 600 কোটি রপ্তানি করে, সো 6 গুণ বেশি। এই মেরুদণ্ডটা একমাত্র ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকারেরই আছে, এর আগেও ছিল না, পরবর্তীতে থাকবে কিনা সেটাও একটা বিষয়। এটা কে লিখেছেন? আতিক ওয়া খান। সো যেটাই বলেন, এন্ড অফ the day আমরা বাংলাদেশি। আমাদের বাংলাদেশের কোনো জায়গায় কোনো প্রান্তে একটা ঠেলা দিলে আমরা দুইটা ঠেলা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।